بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি এমন হয়েছে আপনি রাতের গভীরে ঘুম ভেঙে বসে আছেন, চোখ ভেজা, বুকের ভেতর হাহাকার, চারপাশে সবাই হাসছে, সবাই আনন্দ করছে, আর আপনি আপনি আল্লাহর কাছে চুপি চুপি শুধু একটা কথা বলছেন, হে আল্লাহ, আর পারছি না, আমাকে একটু শান্তি দাও। বন্ধুরা, এই ভিডিওটা তাদের জন্য যারা হেরে গেছেন কিন্তু হাল ছাড়েননি, যারা কেঁদেছেন কিন্তু কাউকে বলেননি, যারা শুধু আল্লাহর উপর ভরসা করে হাঁটছেন একা একা অন্ধকার পথে, কিন্তু জানেন না শেষ প্রান্তে অপেক্ষা করছে সেই প্রতিশ্রুতি বিজয়। প্রিয় দর্শক, আজ আমি আপনাকে এমন একটি সত্য বলবো যা আপনার আত্মা কাঁপিয়ে দিবে, যা প্রমাণ করবে আপনি আল্লাহর চোখে প্রিয় বান্দা। তাই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ আজ হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ উত্তর পেতে চলেছেন। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা তিনটা নিশানি নিয়ে কথা বলবো। আসুন জেনে নিই সেই তিনটি নিশানি কি। এক নাম্বার, সংগ্রামের সূচনা। মানুষের জীবনে এমন সময় আসে যখন চারপাশে সবকিছু থাকলেও ভেতরটা ফাঁকা লাগে। আপনি পরিবারে আছেন, বন্ধুরাও পাশে, কিন্তু কোথাও যেন আপনি নেই। এমন অনুভূতি হয় না বলা কষ্টগুলো বুকের মধ্যে পাথরের মতো জমে আছে। আর যখন কেউ জিজ্ঞেস করে তুমি কেমন আছো, তখন শুধু মুচকি হেসে বলি ভালো আছি, অথচ মনটা চিৎকার করে বলতে চাই আমি ভেঙে পড়েছি। একদিন এক বোন ইনবক্সে লিখল, ভাই আমি প্রতিদিন কাঁদি, স্বামী আমাকে অবহেলা করে, সংসার ভেঙে যাচ্ছে, কিন্তু সবাই ভাবে আমি সুখী। আমি শুধু আল্লাহর কাছে কাঁদি, কেউ জানে না আমি কতটা কাঁদি, কেউ জানে না আমি কতটা একা। বন্ধুরা, এরকম হাজারো মানুষ আছে যারা বাইরে থেকে হাসে, কিন্তু রাতের পর রাত চোখের পানিতে ভেজায় বালিশ। তাদের এই কষ্ট কেউ বুঝে না, কিন্তু একজন বুঝেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে কি বলছে জানেন? নিশ্চয় আমি মানুষকে কষ্ট ও ক্লান্তির মধ্যে সৃষ্টি করেছি। তাহলে কি বুঝলেন আপনি? আল্লাহ জানেন আপনি কষ্ট পাচ্ছেন, তিনি জানেন আপনি চেষ্টা করছেন, তবে আল্লাহ একটাও সংগ্রাম বৃথা যেতে দেন না, একটাও না। আল্লাহ আরো বলেন, তোমার প্রভু অন্যায়কারী নন কোনো বান্দার প্রতি। চলুন একটা ঐতিহাসিক সংগ্রামের গল্প শুনে আসি। নবী আইয়ুব আলাইহিস সালাম, তিনি ছিলেন ধনী, সম্মানিত, আল্লাহর প্রিয় বান্দা। একদিন সবকিছু বদলে গেল, সন্তান মারা গেল, সম্পদ নষ্ট হলো, শরীর পচে যেতে লাগলো, ঘরে কোনো খাবার নেই। মানুষ তাকে বলে, তুমি তো আল্লাহর বন্ধু, তোমার অবস্থা এমন কেন? তবুও তিনি আল্লাহকে বলেননি, হে আল্লাহ কেন আমাকে এমন করলে? তিনি বলেন, হে আমার প্রভু, আমি কষ্টে পড়েছি আর তুমি সবচেয়ে দয়ালু। শুধু এই বাক্য বলেছিলেন, কোনো অভিযোগ না, কেবল আর্জি। প্রিয় দর্শক, আমরা তো অনেক কম কষ্টেই প্রশ্ন করে ফেলি, আল্লাহ আমাকে কেন ভালোবাসেন না? কিন্তু যদি তিনি ভালোবাসেন বলেই এই পরীক্ষায় ফেলেন। যেমন শিক্ষক সবথেকে মেধাবী ছাত্রকেই কঠিন প্রশ্ন দেন, আপনার এই জীবন সংগ্রাম আপনার দুর্বলতা নয়, এইটাই প্রমাণ যে আপনি আল্লাহর বিশেষ বান্দা। প্রিয় দর্শক, আপনি জানেন এখনকার যুগে সবচেয়ে কঠিন কাজ কি? নিজের মন ভালো রাখা। আর সবচেয়ে সহজ কাজ কি? অন্যকে দোষ দেওয়া। আমরা কষ্ট পেলেই বলি দুনিয়া খারাপ, মানুষ খারাপ, আমার কপাল খারাপ। কিন্তু একবারও কি ভেবেছেন আপনার এই কষ্টটাই হয়তো আপনাকে জান্নাতের পথে নিয়ে যাচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কি বলেছে জানেন? সবচেয়ে বেশি পরীক্ষায় পড়া হয়েছে নবীদের, তারপর যারা তাদের মতো, তারপর যারা তাদের মতো। তিরমিজি দুই হাজার তিনশত আটানব্বই। তাহলে আপনি কষ্ট পড়েছেন মানে আপনি ভুল পথে নেই, বরং আপনি সঠিক পথে আছেন, আর আল্লাহ আপনাকে উচ্চ মর্যাদা দিতে চান। প্রিয় দর্শক, আল্লাহ কি আপনার কষ্ট জানেন না? তিনি কি আপনাকে দেখতে পান না? আপনার কষ্টের প্রতিটি ফুটার অশ্রু, প্রতিটি নিঃশ্বাস সবই রেকর্ড হচ্ছে। আর যখন সংগ্রাম শেষ হবে তখন শুরু হবে সেই প্রতিশ্রুতি বিজয়ের গল্প। তবে কিভাবে জানবেন আপনার বিজয় আসছে? দুই নাম্বার, ধৈর্যের পরীক্ষায় প্রিয় বান্দা। প্রিয় দর্শক, আপনি যদি এখন কষ্টে থাকেন তাহলে আমি আপনাকে একটা অদ্ভুত কিন্তু সত্যি কথা বলি, আপনি আল্লাহর কাছে প্রিয়। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনি যে মুহূর্তে ধৈর্য ধরে সব সহ করছেন, আল্লাহ আপনাকে দেখছেন, আর ফেরেশতারা বিস্মিত হয়ে তাকিয়ে আছে আপনার দিকে। কে এই মানুষ যে এতটা কষ্ট থেকেও মুখ দিয়ে আল্লাহর নামে অসন্তুষ্টি আনছে না? আপনি বুঝতেছেন ফেরেশতারা আপনাকে নিয়ে ভাবতেছে। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে জানেন? আমি অবশ্যই পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধন সম্পদ ও প্রাণ এবং ফল ফসলের ক্ষতি দ্বারা, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অর্থাৎ এটা যে কোনো সময় হতে পারে। আল্লাহ বলছেন অবশ্যই আমি করব, কারণ এই দুনিয়া জান্নাত নয়, এটা পরীক্ষা কেন্দ্র। আসুন চোদ্দশো বছর পেছনে গিয়ে দেখি একটু। বিলাল রাদিয়াল্লাহু আনহু, তাকে গরম মরুভূমির বালুর উপর ফেলে তার বুকে পাথর রাখা হতো আর বলা হতো মোহাম্মদকে অস্বীকার করো। কিন্তু তিনি বলতেন আহাদ আহাদ আহাদ, এক একমাত্র এক। ভাবুন তো, আপনার জায়গায় আপনি হলে কি করতেন? একটু কষ্টে আমরা বলে ফেলি আমার দোয়া কবুল হয় না, আল্লাহ আমাকে ভালোবাসেন না। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু সব হারিয়েও মুখ দিয়ে কেবল আল্লাহর একত্ব উচ্চারণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে জানেন? যাদের পরীক্ষার মাত্রা বেশি তাদের মর্যাদাও বেশি। তিরমিজি দুই হাজার তিনশত ছিয়ানব্বই নম্বর হাদিস। আপনি যদি ভাবেন আপনার কষ্ট অন্যদের চেয়ে বেশি, তাহলে জেনে নিন আল্লাহ আপনাকে অন্যদের চেয়ে উচ্চ মর্যাদা দিতে চলেছেন।
প্রিয় দর্শক, একটা প্রশ্ন করি, যদি আপনি কোনো শিশুকে কাঁদতে দেখেন, আপনি কি তাকে উপহার দেন? না, আপনি আগে দেখেন সে শান্ত হলো কিনা, তারপর তাকে আদর করেন। আল্লাহ তেমন, আপনি ধৈর্য ধরেন কিনা সেটাই তার পরীক্ষা। আর যখন আপনি সফল হন, তখন তিনি আপনাকে এমন কিছু দেন যা আপনি কল্পনাও করেননি। আচ্ছা ভাই, আজকাল মানুষকে যদি বলি কষ্টে ধৈর্য ধরো, তখন অনেকেই বলে, ভাই ধৈর্য দিয়ে কি ভাত হয়? কিন্তু বিশ্বাস করেন, এই ধৈর্যের ফল ভাত না হলেও জান্নাতের হুর, নদী, শান্তি, এইসব কিছুই হতে পারে। কারণ আল্লাহ নিজেই বলেছেন, ধৈর্যশীলদেরকে সীমাহীন প্রতিফল দেওয়া হবে। প্রিয় দর্শক, কষ্ট মানে আপনি ধ্বংস হয়ে যাচ্ছেন এটা নয়। অনেক সময় আল্লাহ আপনাকে ভাঙেন যেন তিনি নতুন করে গড়তে পারেন। যেমন আপনি যদি দামি ঘড়ি বানাতে গেলেন, লোহার টুকরো গলিয়ে পিটিয়ে ঘষে কাটতে হয়, তারপর এক সময় সেই ঘড়ি হয় দামি। আপনার কষ্টও হয়তো আপনাকে মূল্যবান বানানোর প্রক্রিয়ার অংশ। আপনি কি জানেন, এই কষ্ট যখন শেষ হবে তখন আপনার জীবনে কি আসতে চলেছে? এমন একটি দরজা খুলবে যা আপনি ভাবেননি। একটি এমন প্রতিশ্রুতি বাস্তবে রূপ নিবে যেটা আল্লাহ দিয়েছেন তার প্রিয় বান্দাদের জন্য। কিন্তু কি সেই প্রতিশ্রুতি, কিভাবে তা বাস্তব হবে? তিন নাম্বার, বিজয়ের প্রতিশ্রুতি। প্রিয় দর্শক, আপনি যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি জানি আপনি সেই ব্যক্তি যিনি এত ভাঙার পরও আশা ছাড়েননি। আর ঠিক এই কারণেই আপনার জন্য আছে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ প্রতিশ্রুতি, আল্লাহর ওয়াদা। কষ্টের পরে আসে বিজয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে কি বলছে জানেন? নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয় কষ্টের সাথে রয়েছে স্বস্তি। একবার না, আল্লাহ দুইবার বলেছেন, স্বস্তি আসবেই, বিজয় আসবেই। আপনার চোখের প্রতিটা কান্নার মূল্য আছে। আপনার প্রতি রাতে কাঁদা, দোয়া শেষে আমিন বলাটাও রেকর্ড হচ্ছে। আল্লাহ বলছেন, তোমার আল্লাহ বলছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। চলুন একটা ঘটনা জেনে নিই। হযরত মুসা আলাইহিস সালাম তার উম্মতকে নিয়ে পালাচ্ছিলেন। সামনে বিশাল সমুদ্র, পেছনে ফেরাউনের সেনা, মৃত্যু নিশ্চিত। লোকেরা চিৎকার করে বলে, আমরা তো ধরা পড়ে গেছি। কিন্তু মুসা আলাইহিস সালাম বলেন, না, আমার সাথে আছে আমার আল্লাহ, তিনি আমাকে পথ দেখাবেন। ঠিক তখনই আল্লাহ হুকুম দেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো, আর সমুদ্র দুই ভাগ হয়ে যায়। আপনার সমস্যাও হয়তো এক বিশাল সমুদ্রের মতো, কিন্তু আল্লাহ যখন চাইবেন তিনি সেই সমস্যাকে মাঝখানে দ্বিখণ্ডিত করে আপনাকে রাস্তা বানিয়ে দেবেন। আপনি জানেন, বদর যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, অন্যদিকে কাফেররা ছিল এক হাজার জনের বেশি। মানবীয়ভাবে চিন্তা করলে মুসলমানদের পরাজয় নিশ্চিত, কিন্তু আল্লাহ তাদেরকে বিজয় দেন। কেন? এই ধরুন এখন ফিলিস্তিনের মধ্যে অঘটন চলছে, মুসলমানরা নির্যাতিত হচ্ছে।
কিন্তু আপনি কি ভাবছেন মুসলমান হেরে যাবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে কি বলছে জানেন? যদি তোমরা ধৈর্য ধরো ও তাকওয়া অবলম্বন করো, তবে তোমাদের শত্রুরা তোমার ক্ষতি করতে পারবে না। আপনি যদি এখনো অন্ধকারে থাকেন, তা মানে আপনি হারেননি। আল্লাহ কেবল আপনার জীবনের গল্প লম্বা করছেন, যাতে যখন বিজয় দিবেন তা হয় দুনিয়া কাঁপানো। হয়তো এখনো আলোর দেখা পাননি, কিন্তু বিশ্বাস রাখুন, ভোর হওয়ার আগে রাতটা সবচেয়ে অন্ধকার হয়। আপনার বিজয় কেমন হতে পারে আপনি কি জানেন? হয়তো এমন এক চাকরি যা আপনি আশা করেননি, হয়তো এমন এক সম্পর্ক যা আপনাকে শান্তি দেবে, হয়তো এমন এক দোয়া যা আপনি ভুলে গিয়েছেন সেটাই কবুল হয়ে যাবে। আল্লাহ সব সময় সেরা সময়ে সেরা কিছু দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আপনি আজকে রাতে হয়তো কাঁদবেন, হয়তো কাউকে বলতে পারবেন না, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি একা নন। আল্লাহ আপনাকে দেখছেন, আপনার প্রতিটা নিঃশ্বাসের হিসাব রাখছেন। আর আপনি যদি হাল না ছাড়েন, তাহলে ঠিক একদিন আপনি সেই জায়গায় পৌঁছাবেন যেখানে দাঁড়িয়ে বলবেন, হে আল্লাহ, আমি তখন বুঝিনি, কিন্তু আমি আজ জানি আপনি আমায় ভালোবেসে এই কষ্ট দিয়েছিলেন। বিজয় আসবেই সময় হলেই, আর এক সেকেন্ডও দেরি হবে না, কারণ আপনি আছেন সেই মহান সত্তার আশ্রয়ে যিনি বলেছেন, আমি বান্দার ধারণার উপরই তার সাথে আচরণ করি। হে আল্লাহ, এই ভিডিও যার হৃদয় ছুঁয়েছে তাকে তুমি ধৈর্যের মুকুট পরাও, তার অশ্রুগুলোকে রূপান্তরিত করো হাসিতে, তার দুঃখগুলোকে বদলে দাও তোমার রহমতে। আল্লাহ আমাদের সকলের সংগ্রামকে কবুল করো আর আমাদের বিজয় দান করো, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটা যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে শেয়ার করুন, হয়তো কারো জীবন বদলে যাবে আপনার হাত ধরে।